সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলো তবে আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল এগারোটা মতো। আর তোমাদের দাদাভাই যাচ্ছে জল নিয়ে আসতে, আর ছোটু দেখো ও যাবে বলে জামা পরিয়ে দিতে বলছে। কালকে প্রায় চার ভাগের তিন ভাগ মানুষ জল নিয়ে এসে ঢালাও হয়ে গেছে অনেকের। আর যেহেতু আজকে সকালবেলা অষ্টমী লেগেছে সাড়ে আটটার দিকে, ওই জন্য তোমাদের দাদাভাই আজকেই বেরোচ্ছে। আর কালকে অনেকে জল নিয়ে এসে বাড়িতে এক ঘুম দিয়ে তারপরে যাচ্ছে জল ঢালতে। আমাদের এখানে আমার একটা দেওর গেছিলো আর একটা ভাসুরের ছেলে গেছিলো, তারাও কিন্তু এখন ঘরে ঘুমাচ্ছে জল নিয়ে এসে। আর এখন এরা দুইজনে যাবে জল নিয়ে আসার জন্য। আমরা যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারছি না। আর যেহেতু আজকে সকাল থেকেই না একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্যই গেলাম না। আর অয়ন জুতো পরে চলে যাচ্ছিলো, তাই জন্য ওকে বললাম বাবা জুতোটা খুলে রেখে যেতে হয়, ওই জন্য দুজনকে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর ছোটুও যাবে বলে দেখো সামনে বসে গেছে, কিন্তু একটু দূর যাওয়ার পর আমি নিয়ে চলে এসেছিলাম। তো চলো আজকের ব্লগটা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমাদের এই রাস্তায় ভীষণ কাদা হওয়ার কারণে ওরা এই বাগানের রাস্তা দিয়েই গেল। আর দেখো কেমন এই পাশটাতে হলুদ গাছ ভরে গেছে, এই রকম গাছপালা উল্টোপাল্টা ঘাস মানে আগাছা এই বাগানের রাস্তায় না পুরো ভর্তি, পুরো জঙ্গলের মতো। আর বর্ষার সময় তো বাগানে যাওয়াই যায় না, সারাক্ষণ একটু বৃষ্টি হলেই শিয়ালের উৎপাত, আর তার উপরে কেন্ন আর জোঁক।
আর অয়ন আর ওর বাবা গেছে জল নিয়ে আসতে। আর ছোটু এই দেখো স্নান টান করিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর এদিকে রান্নাও হয়ে গেছে। আর এদিকে এত বৃষ্টি হচ্ছে না, জল অনেক দূর চলে এসছে, দেখবে? চলো ব্যাকে দেখাচ্ছি।
জানালা ধারে বসে থাকলে এখন জল ভালোভাবেই বোঝা যাচ্ছে। আর জানি না এখন কতদিন এই বৃষ্টি চলবে আর এই রকম জল উঠতে থাকবে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন বাইরে একটু আওয়াজ হচ্ছিল, কিছু মনে করো না, সব সময় তো আর ফাঁকা জায়গা পাওয়া যায় না, ওই জন্যই। আর দেখো কালকের জামা কাপড় সব মেলে দেওয়া আছে, কিন্তু শুকনো হয়নি এখনও। আর সকাল থেকে একটু করে বৃষ্টি আসছে, আবার একটু করে বৃষ্টি চলে যাচ্ছে, আর বারবার জামা কাপড় তোলা ফেলা করতে হচ্ছে। আর এই দেখো বাইরেও দেওয়া আছে, আবার ঘরের মধ্যেও দেখেছো কতগুলো দেওয়া আছে। বাইরেরগুলো একটু বেশি ভিজেছিল বলে তাই বাইরে দেওয়া হয়েছে, আর ঘরেরগুলো একটু কম ভিজে আছে, তাই বাইরে দেওয়ার জায়গা নেই বলে তাই ঘরে রেখে দিয়েছি। আর এদিকে চলো থালায় ভাত বেড়ে নিয়েছি, আর উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, আর সোয়াবিনের তরকারি করেছিলাম, কিন্তু আর কিছু তোমাদের সাথে দেখাতে পারলাম না। ছোটু উঠে গেছিলো, তাই ওকেও আবার একটু খাইয়ে দিলাম। দিয়ে আমিও একটু খেয়ে নিলাম। আর তারপরে ওকে নিয়ে ঘুম পাড়িয়ে আর একটু এডিটিং ছিল সেটাই করছিলাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়তে আবার সেই জামা কাপড়গুলো তুলে সেই যে জানালার ধারে আবার এইখানে দুই দুই জায়গাতেই দিয়ে দিয়েছিলাম। আর তার কিছুক্ষণ পরে আবার দেখছি রোদ বেরিয়েছে, দেখেছো বিছানাতে কেমন রোদ পড়েছে। তো ঘর বাড়ির অবস্থা তো এরকম ওলট পালট হয়ে আছে, এগুলো সব গোছাবো। আর ছোটো উঠে গেছিলো, ওকে নিয়ে গেছে ছোটো কাকিমাদের বাড়িতে। কালকে ওই ওর কাকু জল আনতে গেছিলো, তো এবারে কিছু লজেন্স বিস্কিট এগুলো নিয়ে এসছে, তাই ওকে দেবে বলে ডাকলো, ওই জন্যই মা নিয়ে গেছিলো। আর দেখো একটু মিষ্টি প্রসাদ দিয়েছে আর একটা বিস্কুট দিয়েছে, আর ও ওটা নিয়েই ঘরে চলে গেল। ওটা খেয়ে আর দেখি দুপুরবেলা তো ঘুমায়নি, আর এখন ঘুমাতে পারে কি না, তো চলো ওকে ওটা খাইয়ে দিই। তো ঘরে এসছি, এসে দেখো আমার ঘরের তো অবস্থা এরকম হয়ে আছে, তার মধ্যে বিছানায় একটা বোতল নিয়েছে, নিয়ে সেই বোতলের উপর উঠে ও একটু খেলা করছে। এবার যদি বাই চান্স নিচে পড়ে যায় তাহলে বলো তো লাগবে না? তো এটা তো আর ওরা বোঝে না, সবসময় এইভাবেই ওকে চোখের আড়াল করা যায় না। তো যাই হোক চলো, ও না ওটা খেয়ে আর ঘুমিয়ে পড়েছিল, মানে ওই বিস্কুটটা খেয়ে আর একটু জল খেয়ে আর ঘুমিয়ে পড়েছিল। সেই ফাঁকে আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। তো দেখো ঘর বাড়ি কিন্তু সমস্ত জায়গায়, কোনো জায়গায় ঠিকঠাক নেই, সমস্ত জায়গায় ওলটপালট হয়েছিল। তো এগুলো সব পরিষ্কার করে আর রাত্রিবেলা কিছু রান্না করিনি, যা ভাত তরকারি ছিল সেগুলোই গরম করেছিলাম। আর এখন রাত আটটা মতো বাজে, সেই সকাল এগারোটায় গেছিলো আর এখন আটটা বাজে, সেই সময় এরা বাড়ি আসলো। তো কিছু খাবার নিয়ে এসছিলো, খিচুড়ি নিয়ে এসছিলো আর হচ্ছে জিলেপি নিয়ে এসছিলো। তো সেইগুলোই হচ্ছে রাত্রিবেলা ভাগযোগ করে খাওয়া হয়েছে। আর হচ্ছে এক ড্রাম গঙ্গা জল নিয়ে এসেছিলো, সেগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে আসতে বললাম। আর ওরা দেখো যে ভিজে জামা পরে স্নান, মানে যে জামা কাপড় পরে ওরা স্নান করেছিল সেই ভিজে জামা কাপড় পরেই বাড়িতে এসছে, আর জামা পাল্টায়নি বা গামছা পরেও স্নান টান করেনি। ভিজে জামা শুকিয়ে পুরো একদম শুকিয়ে গেছে গায়ের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো আর সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। আজকে দুপুরবেলা ছোটু ঘুমায়নি বলে আর কোনো ভিডিও করতে পারিনি, কোনো কাজও আমি সেইভাবে করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এতটুকু কিছু ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও আসছি কালকে নেক্সট একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা পাশে থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট।